শিবের উদ্দেশ্যে নিবেদিত এই শ্রাবণ মাসকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এবং ভক্তরা এই সময় প্রত্যেক সোমবার এবং পারলে শ্রাবণ মাসে প্রত্যেক দিন শিবজিকে অভিষেক করে থাকেন এবং তার অপার আশীর্বাদ লাভ করে থাকেন। আমরা এই শ্রাবণ মাসে কি কি জিনিস ঘরে নিয়ে আসলে আমাদের সৌভাগ্যকে আরো বৃদ্ধি করতে পারি, আজকে এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আমি সেগুলো বলে দিচ্ছি। এই মাসে শিব ভক্তরা ভোলানাথের নিত্য পুজো করে থাকেন। এই মাসে মন প্রাণ দিয়ে শিব পুজো করলে জীবনের বহু সমস্যা সমাধান হয় বলে মনে করা হয়। জ্যোতিষীরা মনে করেন যে এই পবিত্র শ্রাবণ মাসে ঘরে বিশেষ কিছু জিনিস আনলে ইতিবাচক শক্তি অর্থাৎ পজিটিভ এনার্জি আসে এবং সেগুলো কি কি এবার সেটা জানবো। প্রথমেই বলবো অর্ধনারীশ্বর, এই ছবিটি আপনারা ডাউনলোড করে নিতে পারেন, তারপরে বাঁধিয়ে নিতে পারেন। অবশ্যই এই অর্ধনারীশ্বরের ছবি আপনারা ঘরে রাখবেন। কোথায় রাখবেন? বাড়ির উত্তর দিকে অর্ধনারীশ্বরের একটি ছবি রাখলে শ্রাবণ মাসে অত্যন্ত উপকারী। ঘরে অর্ধনারীশ্বরের ছবি লাগানোর মাধ্যমে পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসা তৈরি হয় এবং পরিবারের সুখের উপরে কেউ কখনো কুনজর দেয় না, অর্থাৎ আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। দ্বিতীয় যে জিনিসটি বলবো সেটিও আপনারা আপনাদের কম্পিউটার থেকে ডাউনলোড করে নেবেন, কারণ আর যদি বাইরে কিনতে পারেন তো খুব ভালো। সেটি হলো দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। যদি বাঁধিয়ে নিতে পারেন তো খুব ভালো, আর যদি তা না পারেন তাহলে ল্যামিনেশন করেও রাখতে পারেন। এটিও কিন্তু অত্যন্ত পজিটিভ ভাইবস আপনার বাড়িতে নিয়ে আসবে। যদি কোনো কারণে আপনার কোনো কাজ অসমাপ্ত থেকে থাকে তাহলে বাড়ির পশ্চিম দেওয়ালে, আপনার বাড়ির পশ্চিম দিকের দেওয়ালে আপনি এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি ছবিটি লাগিয়ে রাখুন, বা যদি আপনি এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের ছবিটা বাঁধাতে পারেন তাহলে টানিয়ে রাখবেন, না হলে যদি আপনি প্রিন্ট আউট বার করে ল্যামিনেশন করে থাকেন তাহলে সেটা সেভাবে লাগিয়ে রাখবেন। দেখবেন যে আপনার অসমাপ্ত কাজ কিন্তু সমাপ্ত হয়ে গেছে। এবং তিন নম্বর যে জিনিসটি অবশ্যই আনবেন, শিব পরিবারের ছবি। যদি স্বামী স্ত্রীর মধ্যে আগের মতো ভালোবাসা না থাকে, যদি ঝগড়া বিবাদ বাড়তে থাকে, তাহলে শিব পরিবারের একটি ছবি বাড়ির উত্তর পূর্ব দিকে অর্থাৎ ঈশান কোণে টানিয়ে রাখুন এবং বাড়ির উত্তর পূর্ব দিকে শিব পরিবারের ছবি বা মূর্তি স্থাপন করলে পরিবারে নষ্ট হয়ে যাওয়া সম্পর্ক উন্নত হতে শুরু করে, বা যদি আপনাদের মধ্যে ভালোবাসা থেকেও থাকে সেটার অটুট বন্ধন তৈরি হয়ে যায়, কারণ শিবজি অত্যন্ত পরিবারকে ভালোবেসে থাকেন। তাই অবশ্যই এই তিনটি ছবি আপনারা এই শ্রাবণ মাসে আপনাদের বাড়িতে লাগান।